হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি ডাল দিয়ে পালং শাক রান্না করব। চলুন দেখে নিই কী কী থাকছে আজকের রেসিপিতে। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তারপর দু তিনটা রসুন কুচি দিয়ে দিয়েছি, সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি ও দুটি কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি মসুর ডাল। কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন, কম বেশি বাড়িয়ে। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মৃদু আছে। ডাল ফুটে ওঠার পর এখন অ্যাড করে দিব কুচি করে কাটা শাকগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ ছয় মিনিটের মতো। এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আমার শাক রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।